টোকেন বিক্রি করতেছে, একটা টোকেন 10 টাকা, কোনো না কোনো কিছু পাইবেন, নিবেন?
তুই দেন তাই আমরা কেন।
নেন একটা টোকেন নেন, হাত ধরুন, খুলিয়েন না এখন, ঠিক আছে? আপনি নিজের হাতে রাখেন। এখানে দুইটা, একটা আমাকে দিয়ে দেন।
ও আচ্ছা দিলাম।
একটা টোকেন 10 টাকা করে বিক্রি করতেছে, কিনবেন? কিছু না কিছু পাইবেন।
টাকা
দেন 10 টাকা দেন,
10 টাকা দিয়ে দিই, ভাগ্য পরীক্ষা করে দিই।
নেন 10 টাকা দেন, যে কোনো একটা নেন। হ্যাঁ, খুলিয়েন না এখন। হ্যাঁ, এই যে এখন একটা মিনিট আমি বিক্রি করে লই, বাকি আর দুইটা আছে তো, দুইটা দুইজনের কাছে বিক্রি করে লই।
তুই কোন তো বললাম ভাগ্য পরীক্ষা।
ঠিক আছে। আর এদিকে আসেন, অটোওয়ালার কাছে দুইজনের কাছে দূরে বেশি। ভাই, টোকেনগুলো বিক্রি করতেছি, একটা 10 টাকা করে, কিনবেন? নেন না, একটা কিছু পাইতে পারেন, নেন। ঠিক আছে। ভাই, টোকেন বিক্রি করতেছি, একটা 10 টাকা করে, দুইটা বিক্রি করে দিছি, নেন না একটা। এই টোকেন গুলা কিনবেন? একটা টোকেন, টোকেন 10 টাকা করে বিক্রি করতেছি, কিনবেন? কিছু না কিছু পাইবেন।
কিছু কি আবার?
হ্যাঁ, কোনো না কোনো কিছু পাবেন আপনি 10 টাকার বিনিময়ে, মিস হবে না।
দে দে।
দেখি ভাই,
দেন একটা 10 টাকা টোকেন,
10 টাকা টোকেন কি পাবো?
কিছু না কিছু পাইতে পারেন।
একদম না পাইলে,
আর একটা টোকেনই আছে লাস্ট, চাইলে নিতে পারেন 10 টাকা দিই।
একদম কিছু না পাইলে
না, না পাওয়ার কোনো সুযোগ নাই।
10 টাকা।
দেন 10 টাকা নিবেন আপনি, নাহলে আমি অটোওয়ালার কাছে বেশি দিব।
তুই
এলা এই দিকে আসো মাহমুদ,
এই আচ্ছা ভাই মামা, তা আমি কি পাবো?
দেন দেন ভাই, 10 টাকা দিছেন আপনি, খুলিয়েন না,
আমি তেল পাইছি।
তৈল তৈল
এদিকে দেন।
এইটাই তো তেল।
আপনি নিবেন?
এটা কি?
আপনি তো খুলিয়ে ফেলতেছেন। ওরে ভাই, একটা টোকেন আছে ভাই 10 টাকা, কিনবেন?
দাও তেল।
কিনেন না, দেন।
তেল
আসলে আমাদের কাছে 60টা টোকেন ছিল, 60টা বিক্রি হয়ে গেছে। আমরা 60টা টোকেন নিয়ে আসছিলাম। তো ভাই দেখেন তো কি লেখা আছে কিনা,
আমি পড়তে পারি না।
দেখো কি লেখা আছে কিনা।
তেল।
দাও একটা তেলের বোতল ওনাকে দিয়ে দাও ভাই, একটা তেলের বোতল দিয়ে দাও। নেন, ঠকছেন ভাই?
না।
আচ্ছা দেখি আপনার এটাতে কি লেখা আছে।
তেল
ওনারটা তো তেল লাগা আছে ভাই, একটু দেখেন তো। এই যে দেখেন, ওনারটা তো তেল লাগা। নেন, দাও তেলের বোতল আরেকটা দিয়ে দাও। ভাই ঠকছেন আপনি?
না, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ।
না।
আর দুইটা টোকেন কার কাছে বিক্রি করছি? ওনাদের কাছে। কাকা দেন,
ধরেন ধরেন আপনি চান।
এই যে দেখেন আরেকটা টোকেন বিক্রি করছি, নুডলস।
হায় হায় হায়, আমার নাতনি খাইতে পারবে।
কাকার একটা নুডলস দিয়ে দাও।
কপাল রে
দেন। আসলে ওইখানে দুজনই তেল পাই গেছে।
মা রে,
এই সব
আসলে এ দেখেন, এটা তো নুডলস,
সমস্যা বেশি নেই।
কি আমি
ওই ওনাকে একটা দিয়ে দেন।
টাকা টাকা সহ লইলাম।
না, আচ্ছা কাকা ঠকছেন আপনি 10 টাকার বিনিময়ে? এই যে টোকেন গুলো নিলেন 10 টাকার বিনিময়ে কি ঠকছেন আপনি?
না।
না কেন ঢুকবো?
নেন, আপনার 10 টাকা আপনাকে দিয়ে দিচ্ছি।
খুশি আছেন নি?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। নেন আপনার 10 টাকা নিয়ে নেন। এমনি আর কি, আপনাদের সাথে একটা গেম খেললাম।
একটা গেমস খেললো
ভাগ্য।
হ্যাঁ,
কইলাম না আপনারে।
এমনি মনে কষ্ট নাই তো?
না না, টাকা নেই।
আচ্ছা, আর 10 টাকা থেকে নিছি, এই নেন, ওনার থেকে 10 টাকা নিছি। নেন ভাই, আপনার 10 টাকা ফেরত। এমনি দিয়ে দিলাম আর কি, দেওয়ার ইচ্ছে থাকলে তো ভাই কতভাবে দেওয়া যায়, এমনি তো ঠকেন নাই তো? ধন্যবাদ। আর 10 টাকা থেকে নিছি, এই তো ওনার থেকে নিছি মনে হয়। একটু এদিকে আসেন। এই ভাই, 10 টাকা আপনার থেকে নিছি না?
না, আমি তেল পাইছি ঠিক।
আপনি কি পাইছেন? নেন, আপনার 10 টাকা ফেরত নেন।
কেন ভাইয়া?
খুশি আছেন নি?
আলহামদুলিল্লাহ। কেন আবার ফেরত দিলেন কে?
না, এটা সবাইকে ফেরত দিয়ে দিছি, মূলত একটা গেম খেললাম আর কি আপনাদের সাথে। তো সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসলে এইভাবে প্রতিদিন একটা করে গেম খেলার চেষ্টা করি সবার সাথে, এবং যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।